তাহলে কোথায় যাবে বললেন?
ঢাকা
কারণ বাজার। প্রতিদিন কয়টা করে লোড দেন আপনারা?
দুই গাড়ি।
এখানে কত পিস আছে?
এখানে আছে ৪০২৫।
সরাসরি কৃষকের কাছ থেকে কিনে নেওয়া এই পাতাকপিগুলো ঢাকায় গিয়ে বিক্রি হবে এক একটি ৪৫ থেকে ৫০ টাকার দামে। অথচ কৃষক পেয়েছেন এই পাতাকপিগুলো প্রতি পিস ১৬ থেকে ১৬.৫ টাকা। রাজশাহীর গোদাগাড়ী এবং পবার বিভিন্ন মাঠ থেকে এভাবেই ব্যবসায়ীরা ফুলকপি এবং পাতাকপি কৃষকদের কাছ থেকে কিনে নিয়ে যাচ্ছেন। এই ফুলকপি এবং পাতাকপিগুলো তারা বিক্রি করছেন ঢাকা, সিলেট, চট্টগ্রাম, খুলনা সহ বিভিন্ন শহরে। কিন্তু এগুলোই বিভিন্ন হাত বদল হয়ে দাম হয়ে যাচ্ছে দ্বিগুণেরও বেশি। অথচ কৃষকরা প্রতিটি পাতাকপির দাম পাচ্ছেন ১৬ থেকে ১৭ টাকা। এবার কৃষক ১৬ থেকে ১৭ টাকা প্রতি পিস পাতাকপি বিক্রি করলেও তারাও দ্বিগুণ লাভবান হচ্ছেন। কৃষকরা জানান, এবার পাতাকপি প্রতি বিঘা চাষ করতে ৫০ থেকে ৬০ হাজার টাকা খরচ হচ্ছে, কিন্তু প্রতি বিঘা পাতাকপি বিক্রি করে দাম পাওয়া যাচ্ছে অন্তত ১.৫ লাখ টাকা।
এখানে কত পিস আছে?
এখানে আছে ৪০২৫।